নিয়ে যাবেন, যে পকেটে নেওয়া যায়। আরেকটি এই যে দেখেন একবারে ঠান্ডা বাতাস, এটা নেবেন ইনশাআল্লাহ পাঁচ দশ বছর মধ্যে চালাতে পারবেন।
আচ্ছা
এটা শীত কিংবা গরম দুই সিজন ইউজ করতে পারবেন অনায়াসে। এটা নর্মাল বাতাস হবে আর একটা বেশি গরম হবে আর কি।
আচ্ছা, আবারও চলে আসলাম মাল্টি কালেকশনে। মাল্টি কালেকশন থেকে আমার সঙ্গে আছে কিন্তু আপনার আমার প্রিয় ভাই রাহাত ভাই। রাহাত সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমি কি দেখাইবেন?
ভাই আজকে দেখাবো আপনার চুল শুকানো মেশিন, হেয়ার ড্রাই।
চুল শুকানোর মেশিন হ্যান্ড।
জি জি অবশ্যই শীত কিংবা গরম দুই সিজন ইউজ করতে পারবেন ভাই হেয়ার ড্রাই।
অবশ্যই এখন শীতকাল চলতেছে, শীতকালে তো মানুষ
একটা নেবেন ইনশাল্লাহ পাঁচ দশ বছরের কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা পাঁচ দশ বছর চলবে।
জি ভাই অবশ্যই।
এখন কি কি ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার আছে আমি দেখুন দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। তো কিছু হেয়ার ড্রায়ার সামনে রাখছি, তো আচ্ছা, তো তাদের স্টকে অনেক অনেক হেয়ার ড্রায়ার রয়েছে। তো ভাইয়া যারা কিনবে অবশ্যই শপে হবে, শপের লোকেশনটা শর্ট করে বলে দিবেন।
জি ভাই আমাদের দোকান হয়েছে Dhaka Hatirpool Motalib Plaza, multi collection, shop number একশো আটের বি, তিন নম্বর গেটের সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিপরীত একশো আটের বি শপ নাম্বার।
ওকে, তাছাড়া অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ভিডিও ডিসক্রিপশন নাম্বার থাকবে, নাম্বার ফোন দিয়ে কিছু জেনে নেবেন, ঠিক আছে?
জি
তো আমরা জানবো এগুলো প্রাইস কেমন।
জি ভাইয়া শুরুতে দেখাবো ভাই আজকে স্পেশাল একটা অফার দিচ্ছি ভাইয়া শীতের জন্য। এটা শীত কিংবা গরম দুই সিজন ইউজ করতে পারবেন, ফোল্ডেবল, বিশ্বের সব প্রান্তে ইউজ করা যাবে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ক্যারি করা যাবে যে কোনো জায়গায়।
জি ভাইয়া একদম ফোল্ডেবল দেখেন ভাইয়া।
ওকে, মানে আপনি চাইলে কিন্তু আপনার পার্সের সাথে বা একটা ব্যাগ আছে, ব্যাগের সাথে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি ভাইয়া, জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা
এর মধ্যে তিনটে অপশন আছে, হালকা নর্মাল বাতাস, হালকা গরম, বেশি গরম, ঠিক আছে? তিনটে মোট আছে, আমি একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, মানে ও মানে
এই যে দেখেছেন, এই যে একদম ঠান্ডা নর্মাল বাতাস, যেটা ন্যাচারাল বাতাসের মতো, হালকা গরম, বেশি গরম।
নর্মাল বাতাস এটা। আচ্ছা আচ্ছা, হালকা গরম। ওকে
আপনি থ্রি মোডে চালাতে পারবেন। এটা শীত কিংবা গরম দুই সিজন ইউজ করতে পারবেন অনায়াসে। জি চুল শুকাতে কিন্তু হেয়ার ড্রায়ার বিকল্প ভাই কিছু নাই।
ওকে ঠিক আছে। এটা কেমন? বিকল্প কিছুই নাই।
জি
আমি আমি যারা একটু লং আছে, মেয়েরা আপুরা আছে, তাদের জন্য বেস্ট এগুলো দেখেন।
জি ছেলে মেয়ে দুইভাবে ইউজ করতে পারবেন, উভয় ইউজ করতে পারবে।
ওকে, মানে সবার জন্য বেস্ট এগুলো।
জি
তাছাড়া কিন্তু অনেকে এগুলো এতে ইউজ করে, সেলুনে বা এতে ইউজ করে।
সেলুনে, রেস্টুরেন্টে, হোটেলে, আবাসিক হোটেলে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখতে পারেন।
জি
এগুলো মানে প্রাইসটা কত থেকে শুরু হবে? এটা
এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া, আমাদের শুরু হবে আটশো টাকা থেকে।
আটশো টাকা থেকে শুরু হবে আজকে,
জি এটা আজকে দেখেছি এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
এক হাজার পঞ্চাশ টাকা এটা।
জি জি এটা খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
ওকে, এটা কিন্তু গ্রাফিক্স করা আছে, ডিজাইন করা আছে মাশাআল্লাহ।
জি খুবই সুন্দর একটি কোয়ালিটি। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের, মডেলটা হচ্ছে কে এম আটশো তেত্রিশ মডেলের।
ওকে, আচ্ছা ঠিক আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা।
জি আট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বক্সটা পেয়ে যাবেন এই বক্সে। আমাদের এই জি এক বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাইয়া।
ওকে, আর এগুলো শুধু গ্যারান্টি ওয়ারেন্টি হয়, মানে সার্ভিস কোনো সব সমস্যা হলে মানে সার্ভিস করে দিবেন।
জি জি অবশ্যই ভাইয়া। এরপরে দেখাবে কেমির মধ্যে আরেকটা মডেল, এটাও থ্রি স্টেপের, এটাও খুবই সুন্দর একটি কোয়ালিটি এবং শুধু কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে,
এটাও থ্রি স্টেপের মডেল, এটাও দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার মডেলটা হচ্ছে জি জি এটা যে যদি চান আপনি খুলে ইউজ করতে পারবেন, লাগান।
এটা এটা এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা আসলে কি চেঞ্জ করা যায় এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বা এটা মানে কি চেঞ্জ করার অপশন দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই এটার মধ্যে আপনি লাগাতে পারবেন, আপনি ইয়া করতে পারবেন, একদম প্লাগ অ্যান্ড প্লে, ঠিক আছে?
এটা প্লাগ এন্ড প্লে, আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন।
এই যে জি এই যে জি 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 এটা হচ্ছে বলছি এটা একদম প্লাগ অ্যান্ড প্লে।
যদি একটু বড় মনে হয় ব্যাগে নিতে পারতেছেন না, এটা খুলে বেগে নেবেন।
যে আমি একটু খুলিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন।
ওকে, এই দেখেন, ওকে, এই খুলে গেছে, ঠিক আছে।
জি জি ভাই, এটা দিলে হাওয়াটা ছড়ে যাবে, এটা দিলে ছড়াবে না, ঠিক আছে।
চাইলে কিন্তু আপনি এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কেমন থাকবে প্রাইস আজকে?
এটা দিয়ে এটা মডেলটা মডেলটা হচ্ছে কে এম আটষট্টি একত্রিশ মডেল, এটাও এক হাজার পঞ্চাশ টাকা বরাবর মতো, থ্রি স্টেপ, হালকা নর্মাল বাতাস, গরম বাতাস, বেশি গরম,
আচ্ছা, থ্রি স্টেপ, এখানে কিন্তু সুইচটা আছে, তিনটে স্টেপে আপনি কিন্তু বাতাসটা পাবেন, ঠিক আছে।
জি কমাতে বাড়াতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এটার বক্সটা পেয়ে যাবেন, এই যে ওই বক্সটা পেয়ে যাবেন, এই যে বক্সটা, বক্সটা দেখাই দিচ্ছি।
ও ঠিক আছে,
পরে দেখাবো ভাই ফিলিপসের একটি মডেলের, ফিলিপস, জি ফিলিপস ব্র্যান্ডের, এটা হচ্ছে এক, জি ইন্টারন্যাশনাল, বিশ্বের যে কোনো প্রান্তে ইউজ করতে পারবেন, একদম ফোল্ডেবল ভাইয়া।
ফিলিপস, আচ্ছা ফিলিপস একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। ওকে ঠিক আছে, একদম ফোল্ডেবল, মানে ক্যারি করতে পারবেন, এগুলো বেস্ট।
জি জি ক্যারি করার জন্য বেস্ট, একদম পার্স ব্যাগে নিয়ে যাবেন, যে পকেটে নেওয়া যায়, আরেকটা ছোট হলে তো পকেটে নিয়ে যাওয়া যায়।
পকেটে নিতে শীতকালে কিন্তু জ্যাকেটে পকেটে নেওয়া যাবে।
জি জি ভাই অবশ্যই।
এটা কিন্তু তিনটে স্টেপ আছে এটা আমাদের, এটা তিনটা স্টেপ পাবেন আপনারা।
জি
তো এটা কেমন দিবেন প্রাইস আছে? মডেলটা কি একটা মডেলের মধ্যে
এটার মডেলটা হচ্ছে আপনার ফিলিপসের এক হাজার ওয়াট বললেই হবে আমাদের কাছে।
এক হাজার ওয়াট।
জি এটা একটাই মডেল আছে, এই যে এক হাজার ওয়াট।
আচ্ছা
এটা বক্সটা আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন দিবেন?
এটার মধ্যে দুইটা বক্সের দুইটা কালার হয়, একটা একটু লাল কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা, এটা আপুদের ক্রাশ কিন্তু, এটা সুন্দর,
জি এটা আপনাদের ক্রাশ, এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা ভাইয়া।
সতেরোশো টাকা।
জি এটা আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য।
আচ্ছা, এরপরে
এটার মধ্যে টু, জি এটা নর্মাল বাতাস হবে আর একটা বেশি গরম হবে আর কি।
অবশ্যই কিন্তু নাম বলতে হবে যে রফিক ভাই ভিডিও দেখে আসছে। আচ্ছা ওকে, এরপরে আছে
এরপর এরপর দেখা হবে কেমি ব্র্যান্ডের মধ্যে, একটু বড়োর মধ্যে যারা খুঁজছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম জি একটু পাওয়ারফুলের মধ্যে খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম একটু বড় সাইজে চাচ্ছেন, আচ্ছা মানে একটু লংজিভিটি ভালো চান তাদের জন্য এটা, ঠিক আছে।
জি লংজিভিটি ভালো চান। জি
এটা কিন্তু মূলত দেখতে খুবই সুন্দর একটা কেমি ব্র্যান্ডের, হ্যাঁ অনেক পাতলা, এটা কিন্তু চাইলে আপনি সেলুনে ব্যবহার করতে পারবেন, পার্লারে ব্যবহার করতে পারবেন।
জি ভাইয়া কেমি ব্র্যান্ড। জি
তো এটা কেমন দিন প্রাইস আজকে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মডেল রয়েছে কে এম তেত্রিশ বাইশ মডেলের।
ও
এটার মধ্যে এছাড়া এটার মধ্যে একটা ক্যাপস থাকবে, আপনি যদি হাওয়াটা সাইড করে ইউজ করতে চান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু সরাই যাবে, এটা কিন্তু আপনার যে একদিকে বাতাস দিবে, ঠিক আছে, এরকম একটা নজল বলা হয়, ঠিক আছে।
জি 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 একদিকে বাতাস যাবে। জি নজেল। জি এই যে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, এটা প্রাইসটা কি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুইটা সুইচ।
এটার মধ্যে দুইটা সুইচ থাকবে, এটা হচ্ছে পাওয়ার পাওয়ার সুইচ এবং নর্মাল বাতাস, এটা হচ্ছে গরমের জন্য। আমি একটু চালিয়ে দেখাচ্ছি আপনার।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে আচ্ছা আচ্ছা, তিনটে স্টেপ থাকবে না।
এই যে দেখেন পাওয়ার, বেশি স্পিড, হালকা গরম, বেশি গরম। জি জি এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, বারোশো পঞ্চাশ।
এটা বক্সটা হচ্ছে এই যে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু।
জি এর এর সেম প্রাইজের মধ্যে থাকছে একটা মডেলের, এটা হচ্ছে আটান্ন তেরো, শুধু কালার চেঞ্জ।
এরপরে আছে আচ্ছা আটান্ন তেরো, এটা মনে দেখবেন আটান্ন তেরো মডেলটা চেঞ্জ হবে, ঠিক আছে।
জি কেম জি জি ভাইয়া জি সেম প্রাইস সেম, শুধু মডেলটা চেঞ্জ।
তো প্রাইস কি সেম প্রাইস? আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপর দেখো ভাইয়া বিএনজি প্রফেশনাল।
বিএনজি, ওকে,
জি এগুলো একটা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ চার পাঁচ বছর কিছু করতে পারবেন না।
চার পাঁচ বছর কিছু করা যাবে না।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ও মাশাআল্লাহ।
এটার মধ্যে দুইটা মডেল আছে, কে এম একত্রিশশো বত্রিশশো, সেম প্রাইস সেম, শুধু ডিজাইন চেঞ্জ, শুধু মডেলটা চেঞ্জ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ওকে ঠিক আছে, মনে সুন্দর কিন্তু এটা।
এটার মধ্যে একদম নর্মাল যেটা ঠান্ডা বাতাস হয় ঠান্ডা হবে, গরম বাতাস গরম হবে, বেশি গরম হবে।
আচ্ছা, প্লাগ এন্ড প্লে নেবে না চালাবেন, ঠিক আছে।
জি প্লাগ, জি এই যে দেখেন আমি একটু চালিয়ে দেখা, এই যে দেখেন একবারে ঠান্ডা বাতাস, জি বেশি স্পিড, হালকা গরম বেশি গরম।
আচ্ছা, নর্মাল বাতাস। আচ্ছা, খুব বেশি। আচ্ছা,
এগুলো ভাইয়া সেলুন পার্লার ইউজ করা হয়।
সব জায়গায় ইউজ করে, সেলুলার পার্লারের জন্য বেস্ট এগুলো, মানে লং টাইম ব্যবহার করে।
জি, এগুলো যদি বাসায় ইউজ করেন পাঁচ সাত বছর ইনশাল্লাহ কিছু করতে পারবেন, এক হাতে ইউজ করলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
জি, এটার মডেলটা হচ্ছে একত্রিশশো মডেলের।
একত্রিশশো মডেল।
জি, একত্রিশশো বত্রিশশো সেম প্রাইসই থাকবে, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, একটু ভিন্ন।
আচ্ছা
এই যে বক্সটা একটু দেখাই দিচ্ছি আমি।
ওকে, ঠিক আছে। মানে একদম দেখুন বক্সটা।
জি, এই যে একত্রিশশো মডেল, এই যে বত্রিশশো মডেল, ঠিক আছে, শুধু ডিজাইন সেম।
ওকে, ঠিক আছে, দুইটা মডেল পাবেন এখানে, ঠিক আছে।
জি, সেম প্রাইসই ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, বাজেট ফ্রেন্ডলির মধ্যে বেস্ট এগুলো, ঠিক আছে।
জি, এর জি এরপর যদি আরেকটু হেভি কোয়ালিটির মধ্যে যারা খুঁজছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা
এটার মধ্যে ঠান্ডা গরম দুইটাই থাকবে, এটার মধ্যে মিক্স মুড থাকবে।
আচ্ছা, মিক্স মুড বলতে কি বোঝায় আর কি?
জি, এই যে ঠান্ডা গরমের মাঝখানে যেটা মুডটা থাকে ওইটাও থাকবে। জি, মিক্স বলা হয় যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা এটা হচ্ছে একচল্লিশশো মডেলের, এটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে।
একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো সেম প্রাইসের মধ্যে থাকবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা তো ফোন নাম্বার দিয়ে দেবো, সরাসরি ফোন করে বিস্তারিত জানতে পারবো আরও, ঠিক আছে।
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া। dhaka সিটিতে মাত্র আশি টাকা, ঢাকার আউটসাইড একশো পঞ্চাশ টাকা। শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, পণ্যের দাম পণ্য হাতে পাওয়ার পর পরিশোধ করবেন।
আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখাবো ভাইয়া আরেকটা প্রোডাক্ট, সবচেয়ে হেভি আর কি, বিএনজির মধ্যে সবচেয়ে রাফ ইউজ করবেন, রাফ।
ওকে, একটু হেভি কোয়ালিটি চান, রাফ টাইম ইউজ করার জন্য, মানে একবারে পার্লার ইউজ করার জন্য, মানে পার্লারে তো মেয়েরা বেশি ইউজ করে এগুলা, তো পার্লারের জন্য বেস্ট এগুলো, ঠিক আছে।
জি জি, পার্লার ইউজ করবেন। জি ভাইয়া, জি আমি আরেকটু দেখাই দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এটা প্লাগ এন্ড প্লে নিবে না চালাবেন।
এই যে, জি, এই যে একদম ঠান্ডা বাতাস, বেশি স্পিড, হালকা গরম, বেশি গরম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটা স্পিড থাকবে।
জি, এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, এই যে আমি গরম দিলেও গরম আসবে না, এর মধ্যে একটা সেফটি সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা দিলে তারপর গরম আসবে। এটা অফ করে দেবে, এখন গরম সুইচ চলতেছে বাট গরম আসবে না।
ওকে, গরম আসবে না।
না, এটা দিচ্ছি।
আচ্ছা, একটা মধ্যে তিনটা মোড, পাশাপাশি একটি স্পেশাল একটা ফিচার্স দেওয়া হয়েছে এটা আমাদের।
জি, তিনটে মোড। জি, অনেক হেভি ভাই, একটু তারটা দেখেন আপনি, প্রোডাক্টটা একটু দেখেন।
এটা কিন্তু আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না, আর ধরতে কিন্তু মলিন, খুবই স্মুথলি ধরতে পারবেন এটা।
জি, একদম দেখেন। জি, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
এটার মধ্যে দুইটা ক্যাপ থাকবে এরকম নজেন, এটা দিয়ে হাওয়া সাইড করে ইউজ করতে পারবেন।
নজন থাকবে।
এটার মধ্যে দুইটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। জি, এটার বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি।
পঁচিশশো টাকা।
এই যে এই বক্সটা, মডেলটা হচ্ছে D zero four.
Okay, hair dryer D zero four, এই যে মডেলটা মনে রাখবেন ডি জিরো ফোর।
জি ভাইয়া, জি জি, কালার একটাই।
এটা কিন্তু কালার কি একটাই পাওয়া যায় ভাই? আচ্ছা
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বিএনজির মধ্যে সবচেয়ে পপুলার একটি মডেল।
ওকে, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু।
জি জি ভাই, এটার মধ্যে মিক্স বাটন থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে মডেল হচ্ছে বিএনজি ভি দুই হাজার।
ওকে,
জি, এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ দিয়ে মাত্র পঁচিশশো টাকা।
এগুলো তো তারগুলো দেখতে পাচ্ছি খুবই চমৎকার, খুব মলিন তার।
জি, এই যে এটার বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি ভাই, এই যে বক্সটা একটু দেখেন।
ওকে, যেটা ওকে বিএনজি দুই হাজার, হ্যাঁ এটা কিন্তু মিক্স থাকবে এটার মধ্যে আপনার, ঠিক আছে।
জি ভাইয়া, জি, এটা আমি একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের।
মানে প্লাগ এন্ড প্লে করবেন, চালাবেন।
জি,
আপনাকে সবগুলো ছাড়া দেখাইতেছি, অনেকে বলতে চলবে কিনা, এই দেখেন বাতাস, ঠান্ডা বাতাস, এই যে হালকা,
এই যে দেখেন, এই যে এই যে হালকা গরম বেশি গরম, এটা একটু চাপ দেবো মিক্স হয়ে যাবে, একদম নর্মাল বাতাস যেটা হয় এটা মিক্স ইউজ করবেন।
হ্যাঁ নর্মাল বাতাসও আছে, গরম আছে হালকা।
জি জি, জি জি, এইটা প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
মানে দুইটাই আছে, মিক্স আছে। ওকে,
এই যে জি, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
পঁচিশশো টাকা। আচ্ছা,
আমি ডিজো পেয়ে যাবেন, তারপরে আপনার শাওমি ব্র্যান্ডের পেয়ে যাবেন, এটা হচ্ছে রোজিয়া ব্র্যান্ডের, এটা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
রোজিয়া ব্র্যান্ড। আচ্ছা
এছাড়া এই যে দেখেন এই যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এই যে ম্যাক ব্র্যান্ডের, বিটিএস ব্র্যান্ডের, ভিজিআর ব্র্যান্ডের, ভিজিআর এটা পেয়ে যাবেন ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ম্যাক ব্র্যান্ডের পেয়ে যাবেন এটা আপনার চার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, আর বিটিএস ব্র্যান্ডে পেয়ে যাবেন ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। এগুলো কিন্তু মানে এখানে কিন্তু হিউজ স্টক, হিউজ স্টক আছে।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, অ্যাভেলেবেল সকল প্রোডাক্ট আছে। জি
আর তাছাড়া মানে হেয়ার ড্রায়ারের পাশাপাশি যে চুল স্ট্রেট করার জন্য, চুল সোজা করার জন্য যে এই মেশিনগুলো লাগে, এগুলো তো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
জি জি জি, সকল ধরনের সকল গ্যাজেট, পার্লারের সব কিছু পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এগুলো পারচেস করার জন্য শপে তো হবে, শপের লোকেশন বলে দেবেন।
শপের location Dhaka Hatirpool Motaleb Plaza, shop number একশো আটের B, multi collection, Motaleb Plaza, Sundarban অপোজিটে তিন নাম্বার গেটের সাথে।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি বাসায় যোগাযোগ করে ফোন দিয়ে আসতে পারেন। ঢাকার বাইরে ঘরে বসে থেকে অর্ডার করবেন, বাসা কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের, ঠিক আছে?
জি জি ভাইয়া।
মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হবে। Okay, thank you so much সময় দেওয়ার জন্য। তাসকিফ।